হ্যালো, আমি Dr. Rony Mollick. আজ আমরা জানব কিভাবে সঠিকভাবে Rotahaler ব্যবহার করতে হয়। এই যে এটা হলো Rotahaler আর এটা হলো Rotacap। এখন আমরা যেটা করব না সেটা হলো এই যে রোটা ক্যাপসুল আমরা কখনোই গিলে খাবো না। এরপর আমরা কি করব? এরপর আমরা হাতটা ধুয়ে আসবো। হাত ধোয়ার পর এই যে Rotahaler দেখা যাচ্ছে, এটা আমরা এই দিকে মাউথ পিস আছে, মাউথ পিসের দিকে ধরে এভাবে টান দেব। এই যে এটা খুলে গেল। খোলার পর আপনি এটা নিচে রাখবেন। নিচে রাখার পর এই যে রোটা ক্যাপসুল আছে, এই রোটা ক্যাপসুল থেকে একটি ক্যাপসুল আপনি এভাবে বের করবেন। এই যে বের করলেন, দেখেন এই যে সাদা অংশ বা ওই যে ওষুধটা আপনি এভাবে, এই যে এর ভিতরে একটা ছিদ্র আছে, এই যে এই ছিদ্রর ভিতর আপনি এভাবে রাখবেন। রাখার পর এই যে ক্যাপটা আছে এভাবে একটু জোরে এই লাগিয়ে দিলেন। লাগানোর পর আপনি এইদিকে মুখ নিয়ে বা এইভাবে আপনার যে শ্বাস ছিল সেটা শ্বাস সব ছেড়ে দেবেন। এভাবে শ্বাস ছাড়ার পর আপনি 5 থেকে 10 সেকেন্ড এভাবে শ্বাসটা ধরে রাখবেন, না হলে কিন্তু আপনার এই ওষুধ কাজ করবে না। এরপর দেখবেন এর ভিতর Rotahaler-এর ভিতর ক্যাপসুলের খোসাটি রয়েছে। এই খোসাটি আপনি এভাবে বের করে ফেলে দেবেন। তারপর কি করবেন, এই যে Rotahaler-টি এভাবে টিস্যু দিয়ে পরিষ্কার করে আবার রেখে দেবেন। এরপর আপনি কি করবেন, আপনি মুখে কুলকুচি করবেন এবং আপনি যে ভুলগুলো করবেন না সেগুলো হলো এই যে রোটা ক্যাপসুল, এটা কখনোই আপনি গিলে খাবেন না। আর যখন আপনি শ্বাস নেবেন, মানে এইটার মাধ্যমে যখন শ্বাস নেবেন, খুব দ্রুত এবং গভীরভাবে শ্বাস নেবেন এবং এই শ্বাসটা নেওয়ার পর 5 থেকে 10 সেকেন্ড শ্বাস ধরে রাখবেন। ধরে না রাখলে আপনার কিন্তু এই ওষুধের কোনো সঠিকভাবে কাজ করবে না। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।